আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, এই হাতিসুরার শিকড় কি কাজে লাগে, এটি কেন সেবন করবেন? বন্ধুরা, সাধারণত বিভিন্ন রকম শক্তিবর্ধক বা যৌন শক্তিবর্ধক হালুয়া তৈরি করতে এই হাতিসুরার শিকড়ের জুড়ি নেই। বাকি সরাসরি যদি হালুয়া তৈরি করা ব্যতীতই আপনি সরাসরি এই শিকড় সেবন করেই উপকৃত হতে চান, যাদের প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত শক্ত হয় না, শক্ত হলেও দ্রুত নরম হয়ে আসে, আবার দ্রুত বীর্যপাত হয়, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই একদম পানির মতো বের হয়ে আসে, তাদের জন্য এই হাতিসুরো ঔষধ নয় মহা ঔষধ, ভেষজ নয় মহাভেষজ। বন্ধুরা, অপ্রয়োজনীয় ভেষজ বলতে কোনো ভেষজ নেই, যা প্রয়োজন তা হচ্ছে ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। তো বন্ধুরা, আপনারা যে হাতিসুরোর যে গাছ দেখতে পাচ্ছেন, সাধারণত এখনো ফুল হয়ে যায়নি, সুরের মতো বাঁকানো ফুল, যে সাদা একটি ফুল হয়, সেই ফুল এখনো হয়নি। এই চারা হাতিসুরোর শিকড়কে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপরে একটি মধ্যবয়সী পানির উপর 4-5 ফোঁটা মধু দিয়ে ভালোভাবে ঘষে নেবেন। এরপরে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ এই হাতিসুরের শিকড় দিয়ে সকালে খাওয়ার পরে একটি চিবিয়ে খাবেন, রাত্রিতে খাওয়ার পরে একটি চিবিয়ে খাবেন। ইনশাল্লাহ নিয়মিত 1 মাস সেবনের ফলে আমি যে সকল সমস্যার কথা বলেছি, আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।